তিন তারিখে আমরা ওমকারেশ্বর এসে পৌঁছেছিলাম, তিন তারিখ অনেক গভীর রাত্রে। তারপরে তো সংকল্প পুজো দিয়ে মা নর্মদার দক্ষিণ তট ধরে দুদিন দুটো জায়গায় থেকে আজকে আমরা এই রত্নসাগরের পাড়ে এসে দাঁড়িয়েছি। ভীষণ ভালো লাগছে, মা নর্মদার কৃপা পদে পদে অনুভব করছি। এই যে কি জিনিস, এ যে করবে না সে রিয়েলাইজেশনের জিনিস, মনের যে আনন্দ, হ্যাঁ, মায়ের এই সাহচর্য পেয়ে যেখানে যেখানে মা নর্মদাকে দেখছি এত ভালো লাগছে। আর আমার ছোট ভাই প্রণয়ের অদ্ভুত কেয়ারে আমি এই সাতষট্টি বছর বয়সে এইটা করতে পারছি, এবং এর মানে পুরোপুরি কৃতিত্ব প্রণয়ের। প্রণয় এত সুন্দর ব্যবস্থাটা করেছে, সব মা নর্মদার কৃপা এবং মা নর্মদার একজন সুযোগ্য সন্তান প্রণয় সেন। আমি আশা করব আপনারা যারা ভবিষ্যতে এটা করবেন ভাববেন, প্রণয়ের থ্রু দিয়ে আসুন, মানে ও আপনার জন্য জান দিয়ে দেবে, হ্যাঁ, দরকার হলে। এরকম ভালো ছেলে, এরকম ভালো রিলিজিয়াস ট্যুরিজম অপারেটর পাওয়া যায় না। হ্যাঁ, খুব ভালো। আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি মা নর্মদার কৃপায় আমরাও দক্ষিণ এই রত্নসাগর পার হয়ে দক্ষিণ তট উত্তর তটে গিয়ে ঠিক মতো আমাদের পরিক্রমা শেষ করতে পারব। হর নর্মদে হর, জয় মা নর্মদে।
এখানে নদীর তটে এসে, সমুদ্রের তটে এসে খুব সকালবেলাটা খুব এনজয় করছি।
আমরা সবাই অপেক্ষা করে আছি, এবার পার হব মা নর্মদাকে, জোয়ারের জলের অপেক্ষায় আছি।
ভাষাহীন।